হাই এভরিওয়ান, সবাইকে বেলজিয়াম থেকে এই পড়ন্ত বিকালে আমি পিয়া নতুন আরেকটি পর্বে welcome জানাচ্ছি। আজকের পর্বটি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের পর্বটি আমি সাজিয়েছি christmas মার্কেটকে কেন্দ্র করে। আমাদের এদেশের যারা খ্রিস্টান আছেন, এদেশের যারা খ্রিস্টান ধর্মাবলম্বীর যারা আছেন, তাদের খ্রিস্টানদের অনেক বড় ধর্মীয় উৎসব সামনে christmas ডে, আমরা সবাই জানি। আর এই christmas ডে উপলক্ষে তারা আমাদের মতো মানে অনেক আগের থেকেই কেনাকাটা শুরু করে দেয়, যেমনটি আমরা করি। আমরা যেমন আমাদের ঈদের অনেক আগের থেকেই কেনাকাটা করি, এরাও তেমনি এই এই দিনটির অনেক আগের থেকেই কেনাকাটা শুরু করে দেয়। একে অপরকে গিফট করে, সুন্দর সুন্দর গিফট করে, অনেক এনজয় করে এই দিনটিতে। তে এদের মধ্যে আবার খ্রিস্টানদের মধ্যে এরা আবার দুই ভাগে বিভক্ত, একটা ক্যাথলিক, একটা প্রোটেস্ট্যান্ট। তো ক্যাথলিক যারা আছে তারা ধর্মে কর্মে বিশ্বাসী, তারা ইয়েতে চার্চে যায়, প্রার্থনা করে এবং ধর্মকর্ম নিয়ে থাকে। আর প্রোটেস্ট্যান্ট যারা, তারা কোনো কিছুর মধ্যে নেই, তারা নিজেদের মতো করে থাকে। তে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই সুপার মার্কেটগুলিতে, যেখানে এই christmas ডে উপলক্ষে অসংখ্য সুন্দর সুন্দর গিফট পাওয়া যায় এবং এরা এই এই দিনটি উপলক্ষে কী ধরনের গিফট কিনে থাকে এবং এগুলি কত দামে কিনে থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওতে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। সো আর দেরি না করে চলুন চলে যাই, let's go. রোডগুলিও লাইটিং করে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা রাতের ভিউ, লাইটিংগুলি রাত ছাড়া ভালো লাগবে না, তাই আমি রাতে এই শটটা নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই আমি চলে আসলাম দেলহাজ সুপার মার্কেটে। দেলহাজেও অনেক সুন্দর সুন্দর গিফট উঠায় প্রতি বছরই, আমি জানি। তে এই যে এখন আমি ঢুকে যাব। এই যে ঢুকতেই অনেক সুন্দর করে এরা গেটেই একটা christmas ট্রি রেখেছে। এরা ডেকোরেশনগুলি অলরেডি নভেম্বর থেকেই শুরু করে দেয়। আমিও ঢুকে যাব।
এই যে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন পিস, এগুলি গিফট করবে একে অপরকে। এই যে এই christmas ট্রিগুলির দাম, ডেকোরেশন পিসগুলির দাম এটা টেন ইউরো, মানে বাংলাদেশি টাকায় এক হাজার টাকা এই এটার দাম। আর বড়গুলির দাম আর একটু বেশি, এগুলি ফিফটিন ইউরো করে, তার মানে বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা। christmas উপলক্ষে এই স্পেশাল চকলেটগুলি এখানে রাখা হয়েছে। এই স্পেশাল চকলেটগুলি সাধারণত এই ক্রিসমাসের সময় অনেক বেশি মানে অ্যাভেলেবেল পাওয়া যায়। যে স্পেশাল চকলেট এগুলি, এই চকলেটগুলি অনেক মজার, আমি এবং আমার বাচ্চারা ভীষণ পছন্দ করি। আর এখানে দেওয়া হয়েছে ফিফটি পার্সেন্ট ছাড় সব চকলেটগুলিতে। এখানেও বিভিন্ন ধরনের গিফট আইটেম রাখা আছে।
এগুলি সবই christmas উপলক্ষে স্পেশাল গিফট। এরপর চলে এলাম কাসাতে। কাসাতে অসংখ্য সুন্দর সুন্দর গিফট এখানে christmas উপলক্ষে রাখা হয়েছে। একটু প্রাইসগুলি বলি। এই যে ছোট্ট একটা, এটা কি মানে বুঝতে পারছি না, গরু না, একটা ডেকোরেশন পিস। এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা ও এটা প্রাইস হচ্ছে সিক্স ইউরো, বাংলাদেশি টাকায় ছয়শো টাকা। সুন্দর একটা christmas ট্রিটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এটার এই যে প্রাইস একশো উনপঞ্চাশ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার টাকায় এই গাছটার দাম। আর এই যে একটা ফ্লাওয়ার ভাস, এটার দাম, এটা হচ্ছে fifty two euro fifty cent, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে সাত আট হাজার টাকা। এই যে এখানে আরও সুন্দর সুন্দর ডেকোরেশন পিস, এগুলি সবই christmas উপলক্ষে স্পেশাল গিফট।
এখানে ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের লাইট রাখা আছে। এগুলি সবই লাইট, ডেকোরেশন লাইট। এগুলির একটু দাম সম্পর্কে এখন জানাবো। এই যে এগুলি সব লাইট, অনেক সুন্দর সুন্দর লাইট। এই যে এটার দাম, এই লাইটটার দাম হচ্ছে ফরটিন ইউরো নাইনটি ফাইভ, তার মানে পনেরো ইউরো। পনেরো ইউরো মানে আমাদের দেশের প্রায় দুই হাজার টাকার মতো এই লাইটটার দাম। আর এই লাইটগুলি অনেক সুন্দর। এই লাইটগুলি এই লাইটগুলির দাম এখানে এই যে দেওয়া আছে, এটাও fourteen euro ninety nine cent, তার মানে পনেরো ইউরো। এটার দামও দুই হাজার টাকা। আর এই যে শোপিসগুলি, এটার দাম ছিল সেভেন ইউরো নাইনটি ফাইভ, এটা রিডাকশনে দিয়ে থ্রি ইউরো ফিফটি করেছে। তার মানে আগের দাম ছিল প্রায় এক হাজার টাকা, এখন করেছে ছয়শো টাকার মতো। এখানে অনেক সুন্দর সুন্দর লাইট আছে। এটাও একটা লাইট, এই লাইটটার দামও ছয়শো টাকা বাংলাদেশি টাকায়। যেগুলি সবই লাইট, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন পিস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এখানে যারা আছেন তারা অনেকেই ক্রিসমাস উপলক্ষে ডেকোরেশন পিসগুলির কেমন দাম একটু জানতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।